अपना घर समझ के आती रहना।
नया सफर है एक नया।
দুই হাজার এক সাল, প্রত্যন্ত গ্রাম, নির্মল প্রদেশ। ভিড়ে ঠাসা একটি ট্রেনের কামরা। ভেতরে কয়েক জোড়া সদ্য বিবাহিত দম্পতি। সব নববধূর গায়ে জড়ানো লাল শাড়ি, বিয়ের অলঙ্কার। ঘোমটা টানা কনেদের আলাদা করা যায় না, দেখে সবাইকে একই রকম লাগে। নিজের স্বামী ছাড়া অন্য পুরুষকে মুখ না দেখানোই এখানকার নিয়ম। তাই বিভ্রান্তি ঘটে। ভুল করে ভুল কনের হাত ধরে ট্রেন থেকে নেমে যায় এক বর। দর্শক দেখে এক কনে পরপুরুষের সঙ্গে রওনা দেয় অজানা এক গ্রামে, আর অন্য কনের গন্তব্য হয় অজ্ঞাত স্টেশনে। দুই কনের হারিয়ে যাওয়ার গল্প নিয়েই লাপাতা লেডিসের সিনেমার যাত্রা। হরিয়ানা, উত্তরাখণ্ড সহ ভারতের অনেক অঞ্চলে মুখ আবৃত করে রাখার সামাজিক রেওয়াজ আছে। এই ঘোমটা দিতে হয় শুধুই কি তাদের মুখ ঢাকতে, নাকি অস্তিত্বহীনতার শীত কাটতে? সেখানে বিবাহিত নারীদের স্বামীর নাম মুখে আনা বারণ, যেন স্বামীর নাম উচ্চারণ করলে তাদের সম্ভ্রম হানি হবে। এক অন্য বাস্তবতার দুনিয়া, যেখানে সরল নারীদের খাঁচার ভেতরে আটকে থাকাকেই জীবনের সার্থকতা মনে করা হয়। কেউ খাঁচার বাইরে বেরোতে চাইলে তাকেও টেনে হিঁচড়ে খাঁচায় পোষ মানানোর আয়োজন করা হয়। লাপাত্তা লেডিস প্রসঙ্গে আসা যাক। এই সিনেমায় সমাজ বা সমাজবদ্ধ মানুষের প্রতি অনেকগুলো প্রশ্ন ছুঁড়ে দেওয়া হয়েছে। শুধু ভারতেই নয়, এই উপমহাদেশের পুরুষশাসিত বহু অঞ্চলে নারীদের শিক্ষা বা সামাজিক অধিকার, এমনকি মানবাধিকারও অনুপস্থিত। এসব অধিকার একজন ব্যক্তির প্রাপ্য, কিন্তু অজস্র নারীদের এই অধিকার ভোগ করতে কঠিন লড়াইয়ে নামতে হয়। এ কারণে বহু নারীকেই যেতে হয়েছে নিদারুণ যন্ত্রণার মধ্য দিয়ে, এখনও যেতে হয়। কেউ কেউ এই প্রতিকূল স্রোত সাঁতরাতে সাঁতরাতে পা হরকায়। তেমনই এক পা হরকানোর গল্পের অবতারণা করেছেন কিরণ রাও তার ছবি লাপাতা লেডিসে। তবে সেটা মোলায়েমভাবে, উইটি বজায় রেখে যত্নের সঙ্গে তাদের গল্প তুলে ধরেছেন পরিচালক। তাই এই ছবি কখনো হাসাবে, কখনো কাঁদাবে, কখনো আপনার চিন্তার উদ্রেক করবে। লাপাতা লেডিসের কিছু দৃশ্য রয়েছে যেগুলো আয়রনিক সংলাপের জেরে হয়েছে, একই সঙ্গে হিউম্যারাস, আবার ভাবনার খোরাক জোগানো। দু একটা উদাহরণ দেওয়া যাক। ফুলকুমারীকে খুঁজে পেতে এক দোকানিকে ছবি দেখানো হলে সে বলে,
घूंघट से तो फुल फेस ढका हुआ है, फेस ही तो सब कुछ होता है। फेस ढक देना मतलब पहचान ढक देना।
মুখ দেখেই তো একজন মানুষকে চেনা যায়, মুখ ঢাকা মানে তো নিজের আইডেন্টিটি ঢাকা। এর পরপরই বোরখা নেকাব পরিহিত তার অর্ধাঙ্গিনী স্ক্রিনে আবির্ভাব। আর এক দৃশ্যে দেখা যায় পুলিশ অফিসারটি জয়ার ব্যাপারে তার সহকারীকে বলে,
दुबे, ये लड़की बहुत दूर जाएगी।
এই মেয়েটি অনেক দূর যাবে। তখন সহকারী বলে ওঠে, হ্যাঁ স্যার,
हाँ सर, देहरादून आठ सौ किलोमीटर के आसपास तो।
মেয়েটি অনেক কিলোমিটার দূরে যাবে। এমন আরেকটি দৃশ্যের কথা বলা যায়। জয়া দীপকের মাকে নিজের পছন্দের খাবার রান্না না করা প্রসঙ্গে জিজ্ঞাসা করে। তখন মা হাসতে হাসতে বলেন, পরিবারের পুরুষের পছন্দ অনুযায়ী হেঁসেল ঠেলতে ঠেলতে নিজের পছন্দ অপছন্দ সেই কবেই ভুলে গিয়েছে। আহা! দীপকের মা এই সংলাপ বলেন হাসতে হাসতে, অথচ আমাদের কান্না পায়। আমাদের মায়েদেরও বুঝি এই দশা, নিজের পছন্দের খাবারের কথা তারা হয়তো ভুলে যান। অনেক অনেক বছর নিজের স্বপ্ন স্বাদ চেপে রাখেন, চেপে রাখতে রাখতে হয়তো সেসব ভুলে যান সচেতনভাবেই। মনে পড়ে যায় আমরা ছোট ছিলাম, কিন্তু বছর বছর বড় হতে থাকি। আমাদের মা বড় ছিল, কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে। এই হারিয়ে যাওয়া দুই নারীর গল্প লিখেছেন বিপ্লব গোস্বামী, স্ক্রিপ্টে ছিলেন স্নেহা দেশাই। রসবোধ সম্পন্ন অডিশনাল সংলাপ লেখা দিব্যনিধি শর্মার। ছবির গল্প উপস্থাপিত হয়েছে মাল্টিপল ন্যারেটিভে। বিখ্যাত ফিল্মমেকার আলেহান্দ্রো ইনারিতো এই টেকনিকে বেশ সফল। হংকংয়ের ওঙ্কার ওয়াইও এই ক্ষেত্রে দারুণ হাত পাকিয়েছেন। ধোবিঘাটেও এই কাঠামোটি হয়ে উঠেছিল ভীষণ অর্থপূর্ণ। সেটি ছিল বাস্তবতার খুবই কাছে এবং সিনেমার তৃতীয় অঙ্কে ধরে রেখেছিল উত্তেজনা লাগামো। তবে এই অনুষঙ্গে লাপাত্তা লেডিস উতরাতে পারেনি, অনেক জায়গায় সংলাপ আরোপিত রেখেছে। সিনেমাটি কিছু ক্ষেত্রে শিক্ষামূলক হয়েছে। নির্ঝরের মতো বলি, বস্তু সাপেক্ষে নিখাত কল্পনা আর ম্যাজিককে ঠিকঠাক প্রকট করতে পারলেই শিল্প হয়ে যায়। এই ছবিতে সেটির খামতি ছিল। লাপাতা লেডিসের গানগুলো শ্রুতিমধুর। নন্দিত শিল্পী শ্রেয়া ঘোষালের কণ্ঠে একটি গান রয়েছে,
धीमे धीमे चले
ধীমে ধীমে চালে পুরবাইয়া, বারবার শোনার মতো অনন্য সুন্দর। তবে লক্ষণীয় বিষয়, দুইশো চুরাশি মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলটিতে এই গানের ভিউ এক লাখ ছুঁতে পারেনি। তবে হ্যাঁ, সুন্দর সৃষ্টি বা শিল্পের বিচার যে ভিউ বা হিটই শেষ কথা নয়। আরেকটি গান রয়েছে অরিজিৎ সিংয়ের গাওয়া ও সাজনি রে, সেটা অতি চমৎকার, কানে বা মনে লেগে থাকার মতো। ছবির গল্প গাঁথা হয়েছে মূলত তিন চরিত্র ঘিরে। প্রধান এই চরিত্রগুলোতে অভিনয় করেছেন স্পর্শ শ্রীবাস্তব দীপক কুমারের ভূমিকায়, জয়ের ভূমিকায় ছিলেন প্রতিভা রাংটার এবং ফুলকুমারের ভূমিকায় ছিলেন নিতাংশী গোয়েল। তারা জুৎসই ছিলেন, ক্যারেক্টারের প্রতি ইনসাফও করেছেন। এই কারণে বাহবা পেতে পারেন কাস্টিং ডিরেক্টর। তবে নজর কেড়েছে ছায়া কদমের অভিনয়। ছবিটি যদিও পুরুষতান্ত্রিক সমাজের অসঙ্গতিকে ব্যঙ্গ করে, তবে রেল স্টেশনের আম্মার সংলাপগুলো ছবিটির বার্তা আরও পোক্ত করে নিঃসন্দেহে। লাপাতা লেডিসের সেরা প্রাপ্তি রবি কিষণের অভিনয়। থানায় ঘুষখোর বড়বাবু শ্যাম মনোহরের চরিত্রে তিনি জীবনের সেরা অভিনয়টাই কি করলেন? এর আগে তার cinema দেখা হয়েছে, কিন্তু মনে দাগ টানার মতো কোনো কাজ আমাদের চোখে পড়েনি। তার চরিত্রটি কিছুটা গ্রে শেডের, মানে সাদা নয় কালো নয়, মাঝামাঝি কিছু একটা।
যেমনটা দাবাংয়ের চুলবুল পান্ডে অথবা মহানগরের ওসি হারুনের মাঝে দেখা যায়। বলাই বাহুল্য, এই পুলিশ অফিসারের চরিত্রটি প্রথমে করতে চেয়েছিলেন আমির খান, যিনি লাপাতা লেডিসের প্রযোজক। অনেকেই জানেন কিরণ রাও আমির খানের প্রাক্তন স্ত্রী। পরিচালক কিরণ আমিরকে অডিশনে কথা বললেন, অডিশন দিলেন মিস্টার পারফেকশনিস্ট। অডিশন দেখে কিরণ জানিয়ে দিলেন তার চাইতে ভোজপুরি অভিনেতা রবি কিষানের অডিশনই বেশি ভালো হয়েছে। পরিচালকের ভীষণ বলে কথা। দুই হাজার দশ সালে ধোবিঘাট নামে দুর্দান্ত এক সিনেমার মাধ্যমে ফিল্ম ডিরেকশনে অভিষেক ঘটে কিরণ রাওয়ের। ধোবিঘাটে ছিলেন আমির খান। চোদ্দ বছর পর কিরণ বানালেন লাপাতা লেডিস। এখানেও আমির খান আছেন, আবার নেইও। প্রথম ছবির তুলনায় অনেকটাই হালকা মেজাজে বানানো এই ছবি। এই ছবি মিষ্টি প্রেমের মোড়কে নারীর বঞ্চনার গল্প। শুরু থেকে শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্য গল্প থেকে সরেনি সিনেমাটি। তবে দুটো cinema দেখে এখন বলতেই হচ্ছে, কিরণ আপনি লাপাত্তা না হলেও পারতেন। আর কোন কোন সিনেমার এক্সপ্লেনেশন আগামীতে দেখতে চান বা এই ধরনের cinema নিয়ে আরও কাজ করবো কিনা সেটাও জানাতে পারেন। আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো করবেনই, আর সেই সাথে আমাদের আগামী আয়োজনের অপেক্ষায় আপনি নিজে ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।